কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা ভিডিও দিচ্ছি, আশা করি সবাই শুনবেন। বাংলাদেশের কিছু শয়তান এখন অবসরে আছে। এর কারণটা কি জানেন? বর্তমান সময়ে যে আমরা কিভাবে ভাইরাল হব, কিভাবে টিকটকে থাকবো, কিভাবে ইউটিউব এবং ফেসবুকে থাকবো এবং সেখান থেকে ভাইরাল হব, আর ভাইরাল হতে গিয়ে আমাদের কি হচ্ছে, কি হারাচ্ছি আর কি পাচ্ছি, এটা নিয়ে আমাদের কারো কোনো মাথা ব্যথা নেই। বর্তমানে গত 2-3 দিন থেকে দেখছি যে সোশ্যাল মিডিয়া মাতাচ্ছে বা ট্রেন্ডিংয়ে আছে একটি গান, যে গানটা আপনারা হয়তো অনেকে শুনেছেন, কম বেশি সবাই কিন্তু টিকটক দেখেন বা ফেসবুক দেখেন। আর এই যে ভাইরাল হওয়ার সাথে সাথেই যার ইচ্ছা, যার মনে যেভাবে চাচ্ছে সেভাবে এটা দিয়ে ভিডিও বানাচ্ছে, এটা গাচ্ছে। কিন্তু এই ছোট্ট ভুলের কারণে যে আপনি সবকিছু হারিয়ে ফেলছেন, জীবনের সমস্ত সম্পদ হারিয়ে ফেলছেন, এটা বুঝতে পারতেছেন না। আসলে কি বলবো, শয়তান, বাংলাদেশ শয়তান অবসরে গেছে এবং গত কয়েকদিন আগে তাদের একটা মিটিং হয়েছে। ইবলিস সমস্ত ছোট ছোট শয়তানদের নিয়ে মিটিং করেছে। আর সেই মিটিংয়ে তারা বলেছে যে আগের যে পুরনো শয়তানরা ছিল, তারা আসলে কিভাবে দিন পার করেছে তাদের আমলে বা তারা বিগত আমলে, আজ থেকে 10 বছর আগে তারা মানুষকে ধোঁকা দিতে বা তাদের ব্যস্ততা বা সময়টা কিভাবে কাটছিল। তো সেই শয়তানরা আজ থেকে 10 বছর আগে যারা দায়িত্ব পালন করেছিলেন, তারা বলছিল এটা যে আমরা খুবই কষ্টে সেই সময় একটা মুসলমানকে বা একটা ইমানদারকে ইমানের পথ থেকে সরাতে অথবা তার ইমান নষ্ট করতে খুব কষ্ট হইতো, খুব কষ্ট হইতো। আমরা খাওয়া দাওয়া রেস্টের সময় পাইতাম না। আর বর্তমানে এমন একটা সময় আসছে যেই সময়ে আমরা খুবই আরামে আছি, বা এই প্রজন্মের শয়তান যারা আছে তারাও খুবই আরামে আছে, বিশেষ করে বাংলাদেশে। বলে কারণ কি? বলে কারণ হচ্ছে এটা যে মোবাইল যে প্রথম আবিষ্কার করছে তার বিষয়টা উঠে আসছে, এবং টিকটক যারা তৈরি করেছে, বানিয়েছে, তাদের বিষয়টা তারা তুলে নিয়ে আসছে যে মোবাইল আসার কারণে বা টিকটক আসার কারণে আমরা অনেকটা রেস্টে পড়ে গেছি, কারণ এই মোবাইল দিয়েই কিন্তু তারা আমাদের কাজটা সেরে ফেলে। একটা ইমানদারের ইমান আমরা নষ্ট করব কষ্ট করে, কিন্তু এটা আর প্রয়োজন হয় না, কারণ মোবাইলের ভিতরে টিকটকে তার ভাইরালের নেশাটা ঢুকে যায়। আর ভাইরাল হতে গিয়ে সেই যে যা ইচ্ছা তাই বলছে যে সেটাকে গুনাহ হচ্ছে কিনা, তার ইমান নষ্ট হচ্ছে কিনা, বা আমি কি করছি, কি খাচ্ছি, কি হচ্ছে, কি হবে, এই চিন্তা তার না, কিন্তু সে ভাইরাল হবে কিভাবে সেটা নিয়ে মাথা ব্যথা। কিন্তু সে যে এই পৃথিবীতে চিরস্থায়ী না, তার কথায়, এই ছোট্ট কথায় হাসির মধ্যে তার জীবনটা শেষ করে ফেলছে, জীবনের সমস্ত আমল ইমান নষ্ট করে ফেলছে, সেই বিষয়টা তার মাথায় কখনো আসছে না। তো এই যে মিটিংয়ে শয়তানরা শেষ পর্যন্ত তাদের আলোচনার মধ্যে এটাই আসছে যে যারা মোবাইল তৈরি করেছে, যে যারা অবসরে আছো, এরা কিছু মানুষ, ওই মানুষগুলোকে সাহায্য করো, তারা বেশি দিন বেঁচে থাকুক, কারণ তারা তোমাদেরকে সহযোগিতা করেছে, মোবাইল দিয়ে তোমাদের কাজটা হালকা করে দিয়েছে, তোমার ডিউটিটা পাতলা করে দিয়েছে, কম সময় ডিউটি করলেই এখন হয়ে যায়। আর যে টিকটক বানিয়েছে এদেরকে একটু সময় দাও, এদেরকে বেশি দিন বাঁচিয়ে রাখো। শয়তানটা কিন্তু এখন এই আনন্দে কিন্তু এদেরকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করছে, এদের পাশে আছে যে শয়তানের বড় কাজটা কিন্তু এখন এই হাতের মধ্যে মোবাইল। মোবাইল অনেক ভালো করে, কিন্তু খারাপের দিকটা অনেকটা বেশি। ছোটখাটো সবকিছুই কিন্তু আমরা দেখছি আর দেখতে পাচ্ছি। গত কয়েকদিন আগেও দেখলাম বিভিন্ন ধর্ষণের বিষয়, ইভটিজিং এর বিষয়, অনেক খারাপ খারাপ বিষয়। তো সেখানে যখন ধরা পড়ে বিভিন্ন বিষয় দেখা যায় যে মোবাইল দেখে এই নেশাটা এসেছে বা এটা হচ্ছে সেটা হচ্ছে। তা আমি মূলত যে বিষয়টা বলতে চেয়েছিলাম যে এখন একটা গান যেটা ভাইরাল হয়েছে, আপনারা হয়তো শুনছেন, যারা সচেতন আছেন, জ্ঞানীগুণী আছেন, তারা হয়তো এটা নিয়ে মনে মনে ভাবছেন, হ্যাঁ হয়তো কথা বলতে পারছেন না, কিন্তু মনে মনে ভাবছেন যে এটা আসলে ঠিক না। মুসলমানদের, যারা মুসলমান আছি আমরা, মুসলিমদের ভয় থাকতে হবে, জাহান্নামকে ভয় করতে হবে। এটা আল্লাহ বলেছেন, আল্লাহ রাসূলও বলেছেন, পবিত্র কোরআন শরীফে আছে যে জাহান্নামকে যদি ভয় না করে বা জাহান্নামের প্রতি যদি ভয় না থাকে, তাহলে একটা মুসলিম প্রকৃত মুসলিম হতে পারবে না। জাহান্নামের ভয় যদি থাকে তাহলে সে সঠিক পথে যাবে এবং মুসলিম হতে তার সহজ হবে, এবং মুসলিমের যে দায়িত্ব, মমিন শ্রেষ্ঠ জাতি হতে তার জন্য অনেকটা সহজ। তো আমরা সবাই জানি যে জাহান্নামের ভয় ভিতরে যখন ঢুকবে, মরার পরে জাহান্নামে গেলে যে আমরা আগুনে পুড়ব, পৃথিবীর সমস্ত কষ্ট একত্রিত করলেও জাহান্নামের একটু কষ্টের সমান হবে না। তো সেই বিষয়টাই কিন্তু আমি বলতে চেয়েছিলাম যে এই যে দেখেন যে একটা গান ভাইরাল হয়েছে, যা আল্লাহ মাফ করুক, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক, আল্লাহর কাছে মাফ চাইলাম, এই কথাটা কওয়া ঠিক না, হয়তো শিরিক হবে বা এরকম অনেক ক্ষতি হতে পারে, যেটা আমি স্পষ্ট করে বলতেও আমার ভয় পাচ্ছি। তো দোয়া করে নিচ্ছি আল্লাহ তাআলা যেন মাফ করে। আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য যে শয়তান যে অবসরে গিয়েছে, দেশের কিছু শয়তান, এদেরকে দিয়ে, এদের সাথে তো শয়তান হয়তো থাকতো যে এদেরকে ইমান নষ্ট করার জন্য, জাহান্নামী বানানোর জন্য, এটার প্রয়োজন হচ্ছে না মোবাইল আর টিকটক আর ভাইরালের নেশা থাকার কারণে। ভাইরাল মোবাইলে ভালো কিছু করা যায়, ভালো কিছু পাওয়া যায়, ভালো কিছু করতে পারেন, কিন্তু এই যে গান যারা করছেন যে আমি চাই না চাই না জান্নাত চাই জাহান্নাম, এই যে গানটা আপনারা হয়তো শুনেছেন, আমি চাই না জান্নাত চাই জাহান্নাম, আমি নবীর উম্মত ভয় নেই জাহান্নাম, কাপনেতে লিখে দিও নবীজির নাম। এই যে গানের মধ্যে এই কথাগুলো বলে বলে এই গানটা বর্তমানে খুবই ভাইরাল, এবং যারা নতুন আছেন ভাইরাল হওয়ার জন্য এটা দুমসে গাইছেন। এটার মানে অর্থ কি, কি হচ্ছে, এটা কওয়াতে কি হবে, হয়তো একটু ভাইরাল হতে পারবো, কিন্তু হচ্ছেটা কি, ইমানটা কতটুকু মজবুত হচ্ছে কি নষ্ট হচ্ছে, এই বিষয়টা নিয়ে ভাবতে কেউ নেই। আমরা এত অবস্থার মধ্যে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ জাতি হিসেবে দিয়েছেন, মেধা আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে বলেই। তো না বুঝে যদি আমাদের সমস্ত জীবনের সমস্ত ইবাদত আমরা নষ্ট করে ফেলি এই ছোটখাটো বিষয়ের জন্য, কত আমার কাছে হয়তো এটা মনে হচ্ছে যে এত খারাপ একটা কথা যে আমি চাই না জান্নাত চাই জাহান্নাম। সে জান্নাত চায় না, জাহান্নাম চায়। আবার বলেছে আমি নবীর উম্মত, ভয় নেই জাহান্নাম। নাউজুবিল্লাহ। চিন্তা করছেন, নবীর উম্মতে বলে ভয় করে না জাহান্নাম। আল্লাহ রাসূল বলেছেন যারা আমার উম্মত তারা জাহান্নামকে ভয় করবে। জাহান্নামের ভয়ে তারা দুনিয়াতে খারাপ কাজ করবে না, বাদ কাজ করবে না, এবং আল্লাহর ইবাদতই করবে জাহান্নামের ভয় যদি ভিতরে থাকে। আর তারা এই গানটাকে ভাইরাল করছে কি, যে জান্নাত চায় না, জাহান্নামের ভয় নাই, এবং নবীর গুলাম। আমরা বলি আল্লাহর গুলাম, আর এই গানের মধ্যে বলছে নবীর গুলাম। তো এই যে বিষয়গুলো আসলে আপনাদের কাছে কেমন লাগছে? আমি এটা বলবো যে সিলেটে বা যারা দেখছেন আমার, যারা গান করেন, আপনারা আসলে গান হয়তো অনেকে না বুঝেও গেয়েছেন, না বুঝে অনেকে ভিডিও করছেন টিকটকের মধ্যে, এটার সাথে টুট মিলাচ্ছেন। ও ভাই, আপনি হয়তো ভাবছেন যে আমি টুট মিলাচ্ছি, আমি তো এটা গাই নাই, কিন্তু এই যে টুট মিলাইতে গিয়ে আপনি গাচ্ছেন, এটাই কিন্তু আপনার জন্য ক্ষতিকর হয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা মাফ করুক আমাদের সবাইকে, আমরা যেন এই গানটার আশপাশে না যাই। এটা একটা জঘন্যতম কথা। আপনারা দেখেন যে আল্লাহ মাফ করুক, যে আবারও বলছি যে আমি চাই না জান্নাত চাই জাহান্নাম। হ্যাঁ, আমি নবীরই গোলাম, কাফনেতে লিখে দিও নবীজিরই নাম। এই গানটারে আসলে কতটুকু মানে আপনি সাপোর্ট করবেন? আপনারা যারা দেখছেন একটু কমেন্ট করে যাবেন। আর এই সমস্ত ছোট ছোট কাজ থেকে আমরা বেঁচে থাকতে হবে। মোবাইলে খারাপের দিকটা বেশি। এই যে ভাইরাল হওয়ার জন্য আমরা যা ইচ্ছা তাই করছি, যে কোনো খারাপ হোক আর ভালো হোক, শিরিক হোক আর যাই কিছু হোক না কেন, এটা ভাইরাল হলেই এটা নিয়ে আমরা টিকটক করা শুরু করে দেই। এটা ভাইরাল হলেই যারা শিল্পী আছে তারা গান গাওয়া শুরু করে দেয়। এখানে অনেক ভালো ভালো শিল্পীরা দেখছি এই গানটা গাচ্ছে। যারা নতুন তারা তো দেখে শুনে হয়তো না বুঝে অনেকে গেয়ে ফেলেছে। আমি আশা করবো হয়তো অনেকে আস্তে আস্তে বুঝতেছেন, হয়তো আর গাবেন না, তওবা করবেন আল্লাহর কাছে। কারণ এই কথাগুলো আমার কাছে আসলে গ্রহণযোগ্য না। আপনি একজন মুসলমান হিসাবে আপনি কমেন্ট করে যাবেন যে কথাগুলো বলেছেন, আউযুবিল্লাহ আগে বলতে হয় যে আমি চাই না জান্নাত চাই জাহান্নাম, ভয় নেই আমার, আমি নবীরই গোলাম, কাফনেতে লিখে দিও আমারই নাম। তা আমার কথা হচ্ছে একটাই যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মত যারা আছে তাদের জাহান্নামের ভয় থাকবে। আর সে বলছে হে নবীর উম্মত কাফনে লিখে দিবার লাগি আর জাহান্নামের ভয় নাই, হে জান্নাত চায় না, স্পষ্ট একদম ক্লিয়ারলি সে এটা বলে যাচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে আপনারা কমেন্ট করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। এরকম ছোটখাটো ভুল থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে রক্ষা করেন, হেফাজত করেন, নিরাপদ করেন। আর মোবাইলে ভালো কিছু আছে, আমরা ওয়াজ শুনি, ওয়াজ থেকে অনেক শিক্ষা পাই, খারাপ কিছু আছে। এবং আমরা দেখছি এই যে বললাম না যে শয়তানরা এখন অবসরে গেছে এবং তারা মিটিং করছে, তারা খুবই আনন্দিত। বর্তমান প্রজন্মের শয়তান যারা বাংলাদেশে আছে তারা অনেক অবসরে গেছে, পেনশনে আছে, তাদের ডিউটি কম। এই কারণে যে মোবাইল হাতে দেওয়ার কারণে এটা আমরা বেশিরভাগই খারাপের দিকে ব্যবহার করছি। এই যে বললাম না, এই যে একটা থিম বললাম যে এই গানটা বর্তমানে এভাবে চলতেছে, বা কত মানুষের হয়তো ইমান নষ্ট হচ্ছে। আমি শিওর না আমার হুজুররা এটা নিয়ে হয়তো কথা বলবেন, বা অনেকে টিকটকে টুকটাক কথাবার্তা বলতেছেন, এটা যতটুকু ভাইরাল হয়েছে। তো এই বিষয়গুলো যিনি লিখেছেন তিনি আসলে কোন ধর্মের আমি জানি না, উনি ইচ্ছে করে এটাকে মানুষের ক্ষতি করার জন্য লিখলেন না কি লিখলেন আমি বুঝতে পারতেছি না। তবে যারা গাচ্ছেন আপনারা একটু সতর্ক থাকেন। আর জহির পাগলা আমরা শুনেছি মাদ্রাসায় লেখাপড়া করেছেন, তিনিও এটা নিয়ে খুব গর্ব করে গানটা দেখলাম আমি ইউটিউবে গেয়েছেন। আরে ভাই, যেখানে মুসলমানদের ভিতরে জাহান্নামের ভয় থাকবে স্পষ্ট বলা, সেটা যদি আপনি বলে ফেলেন আমি চাই না জাহান্নাম, আমি চাই না জান্নাত, চাই জাহান্নাম, আমি নবীরই গুলাম, হ্যাঁ, কাফনেতে লিখে দিও নবীজিরই নাম। কি কথা? জান্নাত চাচ্ছেন না, জাহান্নামের ভয় নাই, জাহান্নামে যেতে চাচ্ছেন, আবার কাফনেতে লিখে দিও নবীজিরই নাম, আমি নবীরই গুলাম। এখানে আল্লাহর গুলাম বললে কি হয়? আমি যদি এখানে বলতাম যে আমি চাই না জাহান্নাম, চাই জান্নাত, আল্লাহরই গুলাম, আমি নবীর উম্মত, কাফনেতে লিখে দিও নবীজিরই নাম, তাহলে তো হইতো। কিন্তু এটা সম্পূর্ণভাবে উল্টা। এবং আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু মনে হচ্ছে যে এটা আমাদের জন্য, আমাদের ইমানদার বা মুসলিম যারা আছি, এটা মুখে নেয়াই কিন্তু অনেক পাপ, আল্লাহ তাআলা মাফ করুক। তো প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং বিদেশ থেকে আপনারা যারা দেখছেন, পরিশ্রমের পরে মাঝে মধ্যে একটু ভাবি যে আপনাদেরকে ছোটখাটো দুই একটা টপিক নিয়ে ভিডিও দেই। এই দেওয়া শুরু করলাম, দিলাম। এই যে কাজের ফাঁকে ভাবলাম যে একটু আড্ডা দিই। এই আসলাম। তো আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমি আছি বিদেশে, মাঝে মধ্যে চেষ্টা করবো আপনাদের সাথে এইভাবে ছোট ছোট টপিক নিয়ে ভিডিও করার জন্য। অনেক বিষয় আছে দেখলে অনেক খারাপ লাগে, আর বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি এটা নিয়েও খারাপ লাগে। নির্বাচন কবে হবে, দেশটা কার কাছে নিরাপদ, দেশ কিভাবে নিরাপদ হবে, এটা নিয়ে ভাবছি। দেশের যে বিভিন্ন পরিস্থিতি এটা দেখে অনেকটা ভয় লাগে। তা আল্লাহ তাআলা যেন আমাদের বাংলাদেশের উপরে শান্তি দান করেন, আমাদের প্রত্যেককে যেন বোঝার ক্ষমতা দান করেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা যারা কমেন্ট করেছেন আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সবসময় সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের ভাই আমির হোসেন সাগর আস্তে আস্তে চেষ্টা করছে কানাডা থেকে বিভিন্ন তথ্যমূলক ভিডিও দেওয়ার জন্য এবং দিয়ে যাবো ইনশাল্লাহ। আর যত সময় যাচ্ছে তত একটু ইজি হচ্ছি, নতুন দেশ, নতুন জায়গা, নতুন স্থান, ইজি হতে হতে একটু অসুবিধা হয়েছে, তো ইনশাল্লাহ ধীরে ধীরে হয়ে যাবে। আপনারা নিয়মিত বিভিন্ন ধরনের তথ্যমূলক ভিডিও পাবেন আশা করছি। আজকে মোটামুটি ঠান্ডা পড়ে যাচ্ছে বোধ হয়, আজকের দিন থেকেই অনেকটা ঠান্ডা। এভাবে খালি গায়ে বেশি সময় থাকা যায় না, এই যে শুধু শার্ট পরে, তো মনে হয় ঠান্ডা চলে আসবে, ঠান্ডার দেশ যেহেতু। এই যে সবুজ ঘেরা, আর হয়তো মাস দেড়েক এই সবুজ পাতাগুলো থাকবে, এরপর এই গাছের পাতাই থাকবে না। সব মিলিয়ে চমৎকার একটি দেশ, সুন্দর একটি দেশ, যে দেশে মারামারি নেই, কাটাকাটি নেই, যে দেশে আসলে কি বলবো যে যেদিকেই যাবেন সেদিকেই আপনি নিরাপদ, যেদিকে যাবেন সেদিকেই আপনি নিরাপদ। শুধু মানুষ না, পশু পঙ্খী সহ সবাই নিরাপদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া জানাই। আল্লাহ তাআলা যেন স্বপ্নের দেশে এনেছেন। তো আজকের যে কথাগুলো আমি বললাম, ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আমি বুঝেছি যে এই সমস্ত গান থেকে আপনারা যারা শুনেন, টিকটকে দেখেন, এগুলা ভুলেও মুখে নেবেন না। যদি ভুলবশত মুখে চলে আসে সাথে সাথে তওবা করবেন, আর আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন আল্লাহ যেন আমাদের ইমানি শক্তিকে বাড়িয়ে দেন, আমাদের বোঝার ক্ষমতা দান করেন এবং আমরা যেন সবাই জান্নাতি হতে পারি। আমরা যারা মুসলিম আছি জান্নাতি হতে পারি। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতের জন্য উম্মতি উম্মতি বলে কান্না করেছেন, এই উম্মতের জন্য কত রক্ত ঝরিয়েছেন। আল্লাহর রাসূল সবসময় বলেছেন যে জাহান্নামকে ভয় করো, জাহান্নামকে ভয় করো, জাহান্নামকে ভয় করো, জাহান্নামের ভয় ঢুকাও। জাহান্নামের ভয় যখন তোমার ভিতরে ঢুকবে তখনই তুমি ইমানদার হতে পারবে, তখনই তুমি বাদ কাজ থেকে বিরত থাকতে পারবে। প্রথমত মরার চিন্তাটা আনতে হবে যে আমি মরবো, এটা যদি সত্য হয়ে থাকে তাহলে জাহান্নামও সত্য। তা আমি এটা বলবো না কখনো যে আমি চাই না জান্নাত, চাই জাহান্নাম। আমি নবীরই গুলাম, আমি নবীর গুলাম না, আমি আল্লাহ তাআলার গুলাম, নবীর উম্মত, আমি নবীর গুনাহগার উম্মত।
এই কথাগুলো আমরা আসলে এই কথায়, এই যে যারা গান করছেন, এটা দিয়ে কি হবে, কি হবে তাদের, তারা কতটুকু ভাইরাল হবে আর কতটুকু কি হবে, কিন্তু জীবনের কিছুটা আবাদত যদি থেকে থাকে তাহলে সেটাও হয়তো নষ্ট হয়ে যেতে পারে এরকম ছোট ছোট কথায়। আর এটা ছোট কথা না, এটা অনেক বড়, যে আমি চাই না জান্নাত, চাই জাহান্নাম। তওবা, আল্লাহ তাআলা মাফ করুন। এই সমস্ত কথা থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি। হ্যাঁ, যে যার পেশায় আছেন, আপনার কাছে আপনার পেশা অনেক মূল্যবান। হ্যাঁ, আপনার জায়গা থেকে আপনার পেশাটা খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা পেশাই কিন্তু যার যার যে পেশা সবাই সবার কাছে গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি করবেন, আপনি এমন কিছু করেন যেটাতে আপনার জীবিকা হয়, যেটা থেকে আপনি ভালো থাকতে পারেন এবং দুনিয়া আখেরাতের জন্য হয়তো কিছুটা করতে পারেন। খারাপ ভালো বোঝার ক্ষমতা আল্লাহ তাআলা সবাইকে দিয়েছেন। তো দর্শক শ্রোতা, আপনাদের সাথে অনেক কথা বললাম, কথা হবে, দেখা হবে, কমেন্ট করবেন, কমেন্টের উত্তর অবশ্যই দিব। আপনারা অনেকেই কমেন্ট করছেন, আসলে কমেন্টের শুধু নাম চলে আসছে, এই যে জাভেদ ভাই আসছে, ইউনুস হুসাইন আসছে এবং ফাইজান আসছে। ভাই কিতা কিতা হইছে না, যেটা একটা ভিডিও যেটা দিলাম, আপনারা ভিডিওটা শুনবেন, যে কারণে ভিডিওটা দেয়া আর কি। আমার এই গানটা শুনে অনেক খারাপ লাগছে, এই জন্য আমি আপনাদেরকে একটু শেয়ার করলাম। আপনারা অবশ্যই মতামতটা লিখে যাবেন, মতামতটা লিখে যাবেন ভিডিওটা দেখে এবং শেয়ার করবেন, যাতে বেশি বেশি মতামত চলে আসে। এটা দেখে যদি আমাদের যারা আমরা এই গানটা পরিবেশন করছি বা করছেন সোশ্যাল মিডিয়াতে, অনেকে টিকটকে করছেন, তারা যদি আপনার শেয়ারের মাধ্যমে বা এই কথাগুলো ভালো লাগে, যদি এটাকে বিরত থাকতে পারেন, তাহলে হয়তো উপকার হবে। আর শুধু এটা না, এই সমস্ত ছোটখাটো কথা থেকে আমরা যেন বিরত থাকতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।